প্রিয় দর্শক শ্রোতা, এই বিচ্ছেদ নকশাটি আপনি যে কারোর সাথে বিচ্ছেদ ঘটাতে পারবেন। এটি একটি কুফুরি কালাম এবং কামরূপ কামাখ্যার সেই আদি আড়াইশত বৎসর আগের কেতাব থেকে এই নকশাটি এই নকশাটি আপনাদের সামনে আমি লিখে দেখাচ্ছি। এই নকশাটি আপনি প্রত্যেক আমাবস্যার রাতে রাত বারোটা এক মিনিটে লিখবেন। তবে অবশ্যই একটি ভোজ পাতার উপরে সুন্দরভাবে আঁকবেন এবং এই নকশা আঁকার সময় অবশ্যই আপনি যার সাথে বিচ্ছেদ ঘটাবেন এই দুইজনের নাম এবং দুইজনকে স্মরণ করতে হবে। তবে এই সমস্ত তাবিজ, এই সমস্ত এসএম যারা আঁকে, যারা আমল করে, যেই সাধকেরা আছে, যেই কবিরাজেরা আছে, তারা কিন্তু এর আরও ফর্মুলার যে প্রয়োজন সেগুলো জানে। তো আপনাদেরকে আমি বলতেছি সে এই তাবিজটি অবশ্যই লেখার সামনে আপনাকে দুইজনের দুইটা ছবি রাখতে হবে এবং তাদেরকে লক্ষ্য রেখে দুইজনের নাম দুই পাশে লিখতে হবে। লেখার পরে এই তাবিজটি সুন্দরভাবে আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনারা অবশ্যই এই বিচ্ছেদ তাবিজটি লিখবেন। এই বিচ্ছেদ তাবিজটি লেখার পরে আপনি সুন্দর করে জয়তুন তেল এবং জাফরান ও মেশকো আম্বর দিয়ে এটাকে সুন্দরভাবে পবিত্র করে নেবেন। নেওয়ার পরে ঠিক শনিবার দুপুর এক ঘটিকার সময় এই তাবিজটি একটি নীরব জায়গায় গিয়ে আগুনে জ্বালিয়ে দিবেন। তবে অবশ্যই এই তাবিজটি সুন্দরভাবে ভাঁজ করে নিয়ে দুই ভাঁজ করবেন, দুইটা মুখ দুইজনের বাসার দিকে তাক করে দিবেন। যাদের দুইজনের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চান তাদের দুইজনের বাড়িতে লক্ষ্য রেখে দুইটা মাথা করে দিয়ে মিডিলে আগুন ধরাই দিবেন। দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে দুইজনের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে। এটা আমার কথা নয়, এটা আমার সাধক দয়াল গুরুর কথা। আসলেই সাধনা ব্যতীত সাধক হওয়া যায় না, আর এটা যে কেউ আঁকতে পারে না, যে কেউ লিখতে পারবে না। এটা লিখতে গেলে অবশ্যই আপনাকে কিছু সাধনা করতে হবে, আর সেই সাধনাটি হচ্ছে অবশ্যই আপনাকে সাত দিন মাছ, মাংস, পেঁয়াজ খাওয়া যাবে না এবং শুক্রবার হতে পরের শুক্রবার আট দিন অবশ্যই আপনাকে এই সমস্ত দ্রব্য পানাহার থেকে বিরত থাকতে হবে। এরপরে একটি ছোট্ট আমল করতে হবে, সেটি হচ্ছে কালী কালী মহাকালী মহাদেব বিশ্বকালী, কালীর উপরে কালী, মহাকালী বিশ্বকালী। হে মা কালী, আমার তাবিজের গুণ বৃদ্ধি করে দাও, যার সাথে বিচ্ছেদ ঘটাই তাদেরকে বিচ্ছেদ করে দাও। যদি আমার কবচ বিচ্ছেদ না হয় তবে কালীর সের ভগবানের মূর্তি মুন্ড বিচ্ছেদ হয়ে যায়। এই ছোট্ট এসএমটি আপনি যখন তাবিজটি জ্বালিয়ে দিবেন ঠিক ওই সময় আমল করবেন। কালী কালী মহাকালী বিচ্ছেদ কালী শিবকালী, হে মা কালী, আমার তাবিজের শক্তি বৃদ্ধি করে দাও। যে দুজনের সাথে বিচ্ছেদ ঘটাতে চাই দুজনের বিচ্ছেদ ঘটিয়ে দাও। যদি দুজনের বিচ্ছেদ না ঘটে তবে কালীর মাথা কেটে শিবের পায়ের নিচে ফেলে দাও। এ মন্ত্রটি অবশ্যই একুশ বার জপ করবেন। এর মধ্যে তাবিজটি লিখে এই তাবিজটি জ্বালিয়ে দিবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, এরকম কুফুরি কালাম তাবিজ প্রতিদিন পেতে এবং শিখতে চান যদি, তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।